হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমানের সবচাইতে উত্তম কথাগুলো কোনগুলো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তুহিব্বা লিল্লাহ। ঈমানের যে উত্তম কথাগুলো আছে তার মধ্যে সর্বপ্রথম যে কথা সেটা হচ্ছে তুমি যাকেই মোহাব্বত করবে আল্লাহর খাতিরে মোহাব্বত করবে। ওয়া তুবগিদা লিল্লাহ, তুমি যদি কাউকে ঘৃণা করো, কাউকে নফরত করো, তাহলে তুমি আল্লাহর জন্যই নফরত করবে। ওয়া তু'মিলা লিসানাকা ফি যিকরিল্লাহ, আর তোমার জবান সর্বদা সর্বসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মধ্যে মশগুল হয়ে থাকবে। এটি হচ্ছে ইমানের উত্তম কাজ, উত্তম কথাগুলোর মধ্যে একটি কথা। ক্বালা ওয়ামাযা ইয়া রাসূলুল্লাহ, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর বাইরে কি আরো ইমানের উত্তম কথাগুলোর মধ্যে আরো কিছু কথা আছে? আল্লাহর নবী বললেন, আন তুহিব্বা লিন-নাসি মা তুহিব্বা লিনাফসিক, যে তুমি নিজের জন্য যেই জিনিসটাকে পছন্দ করো অন্যের জন্য তুমি সেই জিনিসটাকেই পছন্দ করো। ওয়া তাকরাহা লাহুম মা তাকরাহু লিনাফসিক, আর নিজের জন্য যেই জিনিসটাকে অপছন্দ করো অন্যের জন্য তুমি সেই জিনিসটাকে অপছন্দ করো। এই কথাগুলো হচ্ছে ইমানের সবচাইতে উত্তম কথা, অর্থাৎ একজন ইমানদারের জন্য সবচাইতে বড় কোয়ালিটি যে এইগুলো। সর্বপ্রথম কি বলেছেন নবীজি? আন তুহিব্বা লিল্লাহ, যে তুমি যদি কাউকে ভালোবাসো আল্লাহর জন্য ভালোবাসবে। বাক্যটা খুবই সহজ, খুবই ছোট্ট, যে আন তুহিব্বা লিল্লাহ, যে তুমি যাকেই ভালোবাসবে আল্লাহর জন্য ভালোবাসবে। এখন আমরা নিজেদের মধ্যে একটু ঝাঁকিয়ে দেখি, আমরা যাকেই ভালোবাসি আল্লাহর খাতিরে কি ভালোবাসি? না। আমরা যদি কাউকে ভালোবাসি তার মধ্যে দুনিয়ার কিছু পাওয়ার আশা, কিছু লোভ মনের ভিতরে নিয়ে একজন মানুষকে ভালোবাসি। একজন মানুষ সত্যিকারে আল্লাহওয়ালা মানুষ, সে খোদা ভক্ত মানুষ, রসুল ভক্ত মানুষ, কিন্তু তাকে মানুষ খারাপ পায়, কারণ তার দ্বারা দুনিয়াদারি কোনো ফায়দা সে হাসিল করতে পারে না, এর জন্য তাকে মানুষ খারাপ পায়। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের উত্তম কোয়ালিটিসগুলোর মধ্যে একটি কোয়ালিটি হচ্ছে আন তুহিব্বা লিল্লাহ, যাকেই ভালোবাসবে আল্লাহর খাতিরে ভালোবাসবে, আল্লাহর জন্য ভালোবাসবে। কিন্তু আফসোসের বিষয়, মুসলমান নবীজির এ কথা বিলুপ্ত করে ফেলেছে। মুসলমান আজকে দুনিয়ার খাতিরে মানুষকে ভালোবাসে, আল্লাহর খাতিরে কাউকে ভালোবাসে না, আল্লাহর খাতিরে কাউকে ভালোবাসে না। এরপরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াতুবগিদা লিল্লাহ, কাউকে যদি নফরত করো আল্লাহর খাতিরে নফরত করবে। কিন্তু চিন্তা করে দেখেন, আপনি যাকে নফরত করেন সেটা কি দুনিয়ার কারণে নফরত করেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতিরে নফরত করেন? যদি ঝাঁকিয়ে দেখেন, তালাশ করে দেখেন, নাইনটি নাইন পারসেন্ট আপনি যে মানুষগুলোকে খারাপ বলে ভাবেন বা নফরত করেন, ঘৃণা করেন, নাইনটি নাইন পারসেন্ট কারণ হচ্ছে দুনিয়াদারি কিছু একটা কারণে তাকে আপনি নফরত করেন, তাকে আপনি ঘৃণা করেন। এর সাথে আল্লাহর কোনো সম্পর্কই নাই, কোনো সম্পর্ক নেই। বরং এমনও মানুষ আছে যে হকিকি হিসেবে সেই মানুষের সাথে আল্লাহর খাতিরে ঘৃণা করা দরকার, সেই মানুষকে আল্লাহর খাতিরে বাইকট করা দরকার, কিন্তু দুনিয়াদারি ফায়দা হাসিল করার জন্য এত বড় গুনাহগার ব্যক্তি হওয়া সত্ত্বেও, এত বড় নাফরমান হওয়া সত্ত্বেও ওই মানুষের সাথে মহাব্বত রাখে দুনিয়ার ফায়দা হাসিল করার জন্য। কিন্তু আসলেই তাকে ঘৃণা করা দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতিরে, কিন্তু মানুষ করে উল্টাটা, কারণ দুনিয়া হাসিল করার জন্য, দুনিয়ার ফায়দার জন্য আল্লাহর খাতিরে নফরত করতে লাগে, কিন্তু এর সত্ত্বেও সে মানুষ তাকে মহাব্বত করে। তো দুই নম্বর কোয়ালিটিও আমাদের ভিতরে খুঁজেও পাওয়া যায় না। তিন নম্বর যে কোয়ালিটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটি হচ্ছে ওয়া তু'মিলা লিসানাকা ফি যিকরিল্লাহ, তোমার জবানটা সর্বদা সর্বসময় আল্লাহর জিকিরের মধ্যে মশগুল হয়ে থাকবে। এখন চিন্তা করে দেখেন তো, আমার আপনার জবানটা কি আল্লাহর জিকিরে মশগুল হয়ে আছে বা আল্লাহর জিকিরে মশগুল হয়ে থাকে? কখনোই নয়। আমার আপনার জবান সর্বদা সর্বসময় বেহুদা কথা, বেমানা, বেমতলব, ঘন্টার পর ঘন্টা আমরা কথা বলি, আল্লাহর জিকির আমরা করি না। অন্যের গীবত ঘন্টার পর ঘন্টা বসে বসে আমরা করি, আল্লাহর জিকির করি না। আমাদের জবান চব্বিশ ঘন্টার মধ্যে একটা ঘন্টাও আল্লাহর জিকিরের মধ্যে মশগুল হয়ে থাকে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমানের সবচেয়ে উত্তম কোয়ালিটিসগুলোর মধ্যে একটি কোয়ালিটি হচ্ছে যে তোমার জবান সর্বদা সর্বসময় আল্লাহর জিকিরে মশগুল হয়ে থাকবে। তো দেখা যায় তিন নম্বর কোয়ালিটিও আমাদের ভিতরে খুঁজেও পাওয়া যায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নম্বর কোয়ালিটি বলেছেন আন তুহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক। ও মুআজ, ইমানের সবচেয়ে উত্তম কোয়ালিটিসগুলোর মধ্যে একটি কোয়ালিটি হচ্ছে যে তুমি নিজের জন্য যে জিনিসটাকে পছন্দ করবে অন্যের জন্য সেই জিনিসটাকেই পছন্দ করবে। এখন নিজের ভিতরে তালাশ করে দেখেন, আমরা কি সেই রকম মানুষ যে নিজের জন্য যেই জিনিসটাকে পছন্দ করি অন্যের জন্য সেটাই পছন্দ করি? না, আমরা এটা পছন্দ করি না। আমরা পছন্দ করি সর্বদা সর্বসময় যে আমাদের খুব গাড়ি বাড়ি হোক, আমাদের খুব টাকা পয়সা হোক, কিন্তু আশপড়শের মানুষের যখন অল্প টাকা পয়সা হয়, অল্প গাড়ি বাড়ি হয়, আমাদের সহ্য হয় না, আমরা সহ্য করতে পারি না, তার দুশ্মন হয়ে যায়। তার মাল সম্পদ হোক এটা আমাদের সহ্য হয় না, কিন্তু নিজের হোক এটা খুব পছন্দ হয়। আল্লাহর নবী বলেছেন তুমি নিজের জন্য যদি তোমার মাল সম্পদ হওয়া, গাড়ি বাড়ি হওয়া তুমি পছন্দ করো, তোমার আশপড়শের মানুষের জন্য সেটাই পছন্দ করো যে তাদেরও গাড়ি বাড়ি টাকা পয়সা জমি জমা তাদেরও হোক। এটা হচ্ছে ইমানদারের একটি বড় কোয়ালিটি। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াতাকরাহা লাহুম মা তাকরাহু লিনাফসিক, তাদের জন্য সেই জিনিসটাকে অপছন্দ করো তুমি নিজের জন্য যেই জিনিসটাকে অপছন্দ করো। কত বড় কথা আল্লাহর নবী বলেছেন। এমনি কি নবীজি বলেছেন যে ইমানের উত্তম কোয়ালিটিস গুলোর মধ্যে হচ্ছে এইগুলো কোয়ালিটি? ওয়া তাকরাহু লাহুম মা তাকরাহু লিনাফসিক, অন্যের জন্য যেটাকে নিজের জন্য তুমি যেই জিনিসটাকে অপছন্দ করো, অন্যের জন্য সেই জিনিসটাকে তুমি অপছন্দ করো। এখন নিজের ভিতরে তালাশ করে দেখেন, আমরা নিজের জন্য অপছন্দ করি আমাদের যাতে কেউ গীবত করে না। নিজের জন্য আমরা এটা অপছন্দ করি আমার কোনো সময় যাতে কোনো মানুষ গীবত করে না, আমার পাঁচ আন্ডালে যাতে আমার বিষয়ে উল্টাপাল্টা কেউ বকাবকি করে না। আমরা সর্বদা সর্বসময় এটা অপছন্দ করি, আমি যদি কিছু দোষও করি আমাকে যাতে মানুষ মাফ করে দেয়, আমাকে যাতে গালিগালাজ কেউ না করে, আমাকে যাতে কেউ গালি না দেয়। কিন্তু অন্যের জন্য কি এটা ভাবি? নিজের জন্য অপছন্দ করি যে আমাকে কেউ গালি দিক, এটা আমি পছন্দ করি না। আমার কেউ গীবত করুক, এটা আমি পছন্দ করি না। আমার বেমার হোক, আমি পছন্দ করি না। আমার ধন সম্পদ খারাপ হয়ে যাক, আমি এটা পছন্দ করি না। কিন্তু অন্যের বেলায় আমরা উল্টোটা, নিজেকে গালি দিলে আমরা পছন্দ করি না, কিন্তু অন্য কোনো রকম এক সামান্য খানিক দোষ করলেই তার উপরে ঝাঁপিয়ে পড়ি, তার গোষ্ঠীর সন্ধ্যা আমরা গালি দিয়ে দেই। নিজের ব্যবসা বাণিজ্যের মধ্যে লস হয়ে যাক, এটা আমরা পছন্দ করি না, কিন্তু আশপড়শের মানুষের ব্যবসা বাণিজ্যের মধ্যে যদি লস হয়ে যায়, মনের মধ্যে ফুর্তির লাড্ডু ফোটা শুরু হয়ে যায় যে এবার লস হয়ে গেছে, এবার শিক্ষাটা পাক ভালো মতো। তো এই যে ইমানদারের সবচেয়ে উত্তম কোয়ালিটিসগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসোসের বিষয় আজকে মুসলমানদের ভিতরে একটা কোয়ালিটিও মনে হয় পাওয়া যায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আমাদেরকে যাতে পরিপূর্ণ হিসেবে আমল করার তৌফিক দান করেন আল্লাহ তাআলা।